জয় Gita। বেদত্রয়ী Gita শিক্ষা নিকেতনের পক্ষ থেকে সকলকে জানাই গীতাময়ী শুভেচ্ছা। আশা করি সকল সনাতনী ভাই বোনেরা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি বিজয় দাস সুপ্রয়। সংস্কৃত উচ্চারণের নিয়ম সিরিজের পঞ্চম ভিডিওতে আমরা জানতে পারব অ এর উচ্চারণ। গত ভিডিওগুলোতে আমরা নিয়ম ১ থেকে ৬ পর্যন্ত জেনেছি। আজকের ভিডিওতে নিয়ম ৭ সম্পর্কে জানব। নিয়ম ৭, অ সমান ও, অর্থাৎ যে কোনো শব্দে থাকা অবর্ণের পরে যদি রশ্মি, দীর্ঘি, রস্য, রস্যই, রি, ক ও মূর্ধন্যস্বয়ের সংযোগে গঠিত যুক্তবর্ণ, বর্গীয় জ ও ইয় এর সংযোগে গঠিত যুক্তবর্ণ, অন্তস্থ জ এবং জফলা থাকে, তবে উচ্চারণ করার সময় অবর্ণের উচ্চারণ ও বর্ণের মতো হবে। উদাহরণ দেখলে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। অবিনাশী এর উচ্চারণ হবে ও বিনাশী। ব্যাখ্যা: অবর্ণের পর রশ্মি বর্ণটি কার চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়েছে। অতুল এর উচ্চারণ হবে অতুল। ব্যাখ্যা: অবর্ণের পর হ্রস্ব বর্ণটি কার চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়েছে। দক্ষ এর উচ্চারণ হবে দক্ষ, কারণ দ ব্যঞ্জনবর্ণের সাথে উচ্চারিত অস্বরবর্ণের পর ক ও মূর্ধন্যস্ব এর সংযোগে গঠিত যুক্তবর্ণ রয়েছে। যজ্ঞ এর উচ্চারণ হবে যোগ্য, কারণ অন্তস্থ জ ব্যঞ্জনবর্ণের সাথে উচ্চারিত অস্বরবর্ণের পর বর্গীয় জ ও ইয় এর সংযোগে গঠিত যুক্তবর্ণ রয়েছে। অর্থাৎ এখানে অ এর উচ্চারণ বিবৃত বা বর্ধিত হয়। তাহলে আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম অ এর উচ্চারণ কেমন হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সংস্কৃত উচ্চারণকে সহজ থেকে সহজতর করতে এভাবে নিয়মের ওপর ভিডিও সিরিজ তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারাও ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিয়ে ধর্ম প্রচারণার এই দৃঢ় লক্ষ্যে আমাদের সঙ্গী হন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় Gita.